আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সম্মানিত পুরস্কারটি মৃত্যুর ব্যবসায়ী হিসেবে পরিচিত একজন ব্যক্তির আবিষ্কার? হ্যাঁ, ঠিক তাই। একজন বিজ্ঞানী যিনি তার নিজের আবিষ্কারের দ্বারা পৃথিবীতে প্রচুর ধ্বংস ডেকে আনেন, শেষ পর্যন্ত ঠিক করেছিলেন যে তিনি কিছু চিরস্থায়ী রেখে যাবেন যা মানবতার জন্য এক মহামূল্যবান উপহার হয়ে থাকবে। এই রহস্যময় ব্যক্তিটির নাম আলফ্রেড নোবেল, আর তার নামেই বিশ্বের সবচেয়ে মূল্যবান পুরস্কারের জন্ম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই নোবেল পুরস্কার শুরু হলো, এটি কেন এত গৌরবময় এবং কিভাবে এটি পৃথিবী জুড়ে প্রভাব ফেলেছে। তবে চলুন নোবেল পুরস্কারের রহস্যময় এবং অনুপ্রেরণামূলক জগতে প্রবেশ করি। সময়টা আঠারোশো সাতষট্টি সাল। আলফ্রেড নোবেল যখন ডিনামাইট আবিষ্কার করলেন তখন তিনি হয়েছিলেন সমৃদ্ধ, কিন্তু এক ভুলের কারণে তিনি সমাজের চোখে মৃত্যুর ব্যবসায়ী হিসাবে পরিচিত হন। একদিন ভুলবশত এক সংবাদপত্র তার মৃত্যুর খবর ছাপায় এবং সেখানে বলা হয়, the merchant of death is dead. এই খবরটি দেখার পর আলফ্রেড নোবেল চমকে ওঠেন এবং ঠিক করেন তিনি তার জীবনকে অন্যভাবে মনে রাখতে চান পৃথিবীবাসীর কাছে। এভাবেই নোবেল পুরস্কারের জন্ম। নোবেল তার একটি বিশাল সম্পত্তির অংশ মানবতার জন্য উৎসর্গ করে যান এবং এটি আজ বিজ্ঞান, শান্তি, সাহিত্য এবং অন্যান্য জগতে এক অসামান্য অবদানের প্রতীক। উনিশশো এক সালে প্রথমবার নোবেল পুরস্কার দেওয়া হয় পাঁচটি বিভাগে: পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা, সাহিত্য এবং শান্তি। নোবেল নিজেই এই বিভাগগুলোকে বেছে নিয়েছিলেন, কারণ এগুলো ছিল তার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু অংশ। পরবর্তীতে উনিশশো আটষট্টি সালে যুক্ত হয় অর্থনীতিতে নোবেল পুরস্কার, যা সুইডেনের কেন্দ্রীয় ব্যাংকের উদ্যোগে নোবেলের স্মরণে চালু করা হয়। এটি নোবেলের মূল বিভাগের বাইরের একমাত্র সংযোজন। নোবেল তার জীবদশায় অনেকগুলো উইল লিখে গিয়েছিলেন। সর্বশেষটা লেখা হয়েছিল তার মৃত্যুর মাত্র এক বছর আগে, সাতাশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সালে প্যারিসে অবস্থিত সুইডিশ নরওয়ে ক্লাবে। বিস্ময় ছড়িয়ে দিতে নোবেল তার সর্বশেষ উইলে উল্লেখ করেন যে তার সকল সম্পদ পুরস্কার আকারে দেয়া হবে যারা পদার্থ, রসায়ন, চিকিৎসা এবং শান্তির বৃহত্তর মানবতার স্বার্থে কাজ করবেন। তিনি তার মোট সম্পদের চুরানব্বই শতাংশ এই পাঁচটি পুরস্কারের জন্য উইল করেন। উনিশশো পাঁচ সালে সুইডেন ও নরওয়ের মধ্যে বন্ধন বিলুপ্ত হয়ে যাওয়ার পর নরওয়েজিয়ান নোবেল কমিটি শুধুমাত্র শান্তিতে নোবেল পুরস্কার এবং সুইডেনের প্রতিষ্ঠান করল অন্যান্য পুরস্কারগুলো প্রদানের দায়িত্ব পায়। যদিও আলফ্রেড নোবেল এই পুরস্কারের প্রচলন করেছিলেন, তথাপি তিনি এর কার্যক্রম দেখে যেতে পারেননি, কারণ তার পরিকল্পনাটি অসম্পূর্ণ ছিল। এছাড়াও বেশ কিছু কারণে নোবেল ফাউন্ডেশন প্রতিষ্ঠায় কিছু দেরি হয়। প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয় উনিশশো এক সালের ডিসেম্বরের দশ তারিখে। নোবেল পুরস্কার মনোনয়ন এবং বাছাই প্রক্রিয়া। নোবেল পুরস্কার পেতে হলে অনেক কঠিন পথ পাড়ি দিতে হয়। মনোনয়নের জন্য খুব কম সংখ্যক লোককে অনুমতি দেওয়া হয়। তার মধ্যে আছেন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, গবেষণা প্রতিষ্ঠান এবং পুরস্কারের আগের বিজয়ীরা।
প্রতিটি বিভাগের জন্য আলাদা আলাদা কমিটি কাজ করে থাকে, যারা কঠোর নিয়ম মেনে সেরা প্রার্থীদের বাছাই করেন। পুরো প্রক্রিয়াটি গোপন থাকে, তাই অনেক সময় বিজয়ীরা নিজেই জানতে পারেন না যে তিনি মনোনীত হয়েছেন কিনা। নোবেল পুরস্কারের মহিমা। নোবেল পুরস্কার এমন এক সম্মান যা শুধু পুরস্কার পাওয়া ব্যক্তি বা সংস্থার জন্য নয়, বরং পুরো বিশ্বের জন্য প্রেরণাস্বরূপ। মালালা ইউসুফের মতো তরুণ নেতা থেকে শুরু করে অ্যালবার্ট আইনস্টাইনের মতো বিজ্ঞানী, সবাই এই পুরস্কারের মাধ্যমে বিশ্বে নতুন আলো ছড়িয়েছিলেন। নোবেল পুরস্কার বিজয়ীরা শুধু সম্মানিতই হন না, তারা তাদের কাজের মাধ্যমে নতুন সম্ভাবনার দরজা খুলে দেন পুরো পৃথিবীবাসীর কাছে। আলোচিত এবং বিতর্কিত নোবেল পুরস্কার। যেখানে নোবেল পুরস্কার মানেই গর্ব, সেখানে কিছু বিতর্কও রয়েছে। হেনরি কিসিঞ্জারের মতো কিছু বিজয়ীর পুরস্কার নিয়েও প্রচুর আলোচনা হয়েছে। বিশেষ করে যুদ্ধের সময়কালে শান্তি পুরস্কার নিয়ে বেশ বিতর্কের সৃষ্টি হয়। এছাড়া বারাক ওবামার শান্তি পুরস্কার নিয়েও বিতর্ক হয়েছে, কারণ তার পুরস্কার প্রাপ্তির সময় মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছিল। নোবেল পুরস্কার প্রদানের আনুষ্ঠানিকতা। পুরস্কার প্রদানের দায়িত্বে যে প্রতিষ্ঠানগুলো নিয়োজিত, তারা সবাই ঠিক অক্টোবর মাসে লরিয়েটদের নাম প্রকাশ করেন। ঘোষণার পর দশই ডিসেম্বর তারিখের আনুষ্ঠানিকভাবে এই নোবেল প্রদান করা হয়। এই দিনটিকে আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকী। প্রতি বছর একই বিষয়ে সর্বোচ্চ তিনজনকে এই নোবেল পুরস্কার দেয়া হয়। নোবেল লরিয়েটদের প্রত্যেককে দেয়া হয় একটি স্বর্ণপদক, একটি ডিপ্লোমা, সুইডেনের নাগরিকত্ব এবং একটি মোটা অঙ্কের অর্থ। বর্তমানে এই অর্থের পরিমাণ হচ্ছে দশ মিলিয়ন সুইডীয় ক্রোনার, যা এক মিলিয়ন ইউরোর সামান্য বেশি। এই অর্থ প্রদানের মূল কারণ এই যে লরিয়েটরা যেন পুরস্কার পাবার পর তাদের আরও উচ্চতর গবেষণা চালিয়ে যেতে পারেন। নোবেল পুরস্কারের ভবিষ্যৎ এবং নতুন সুযোগ ও চ্যালেঞ্জ। বিশ্বজুড়ে পরিবর্তনের সঙ্গে সঙ্গে নোবেল পুরস্কারও নতুন নতুন ক্ষেত্রকে আলোকিত করেছে, যেমন ক্লাইমেট চেঞ্জ, যা ভবিষ্যতে নোবেল পুরস্কারের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারে বলে অনেকে মতামত দিয়েছেন। বিজ্ঞান, সাহিত্য এবং শান্তির নতুন পথ চলায় নোবেল পুরস্কার আরও অনেক বছর ধরে প্রাসঙ্গিক থাকবে এবং বিশ্বকে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রাণিত করবে।